নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন আপডেট, নতুন ভিডিওর মাধ্যমে চলে এলাম, যেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বর্তমান দিনে যে সমস্ত বাইক আমরা কিনি বা কিনবো ভাবি বা কিনতে চলেছি, এমনকি কিনে ব্যবহার করছি, সেই সমস্ত বাইকের মধ্যে এমন কিছু বাইক রয়েছে যে সমস্ত বাইকগুলো কিন্তু খুব ভালো মাইলেজ দেয় এবং খুব ভালো কিন্তু তাদের সার্ভিস রয়েছে। এরকমই পাঁচটি বাইকের নাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, যেই ভিডিওতে দেখার পর আপনারা যদি বাইক ভবিষ্যতে কেনার প্ল্যান করে থাকেন তাহলে কিন্তু এই সমস্ত বাইকগুলো আপনার জন্য খুব বড় একটা উদাহরণ হতে পারে। তো বাইক কেনার ক্ষেত্রে বাজেট সর্বদাই কিন্তু একটি বড় ফ্যাক্টর হয়ে থাকে। উচ্চ খরচের কারণে গ্রাহকদের একটি বড় অংশ নিজেদের পছন্দের বাইক ক্রয় করার থেকে শুরু করে পিছিয়ে থাকছেন। দেশের বর্তমানে একাধিক চমকপ্রদ কমিউটার মোটরসাইকেল রয়েছে যেগুলি দুর্দান্ত মাইলেজের সাথে সুবিধা পাওয়া যাচ্ছে, কিন্তু এই সমস্ত বাইকগুলির যে লুকস আছে সেটি সেভাবে কিন্তু আকর্ষণীয় নয়। সেরকম কথা মাথায় রেখে কিন্তু বিভিন্ন রকম কোম্পানি না তাদের যে সমস্ত বাইকগুলো লঞ্চ করছে সেই সমস্ত বাইকের যে ডিজাইন তা কিন্তু সত্যিই খুব আকর্ষণীয় করে সেই হিসাবে মার্কেটে গাড়িগুলোকে আনছে। আবার যদি অন্য দিকের হিসাব দেখা যায় তাহলে উচ্চ মূল্যের যে সমস্ত বাইকগুলো আছে সেই সমস্ত বাইকের যে ডিজাইন সেগুলো কিন্তু খুবও খুবই আকর্ষণীয়, কিন্তু সেইভাবে মাইলেজের সুবিধা পাওয়া যায় না। তবে এবার বর্তমানে বাইক প্রেমীদের যে যে সমস্ত বাইক প্রেমী রয়েছে তাদের জন্য বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের বাইকের যে কোম্পানিগুলো রয়েছে বা যে যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলো অনুযায়ী বাইকের যে চাহিদা তার উপর লক্ষ্য রেখেই দেশের বাজারে বেশ কয়েকটি চমকপ্রদ মোটর সাইকেল নিয়ে এসেছে, যেখানে প্রস্তুতকারী বাইক সংস্থাগুলি কিন্তু আমরা সেটা জানি। প্রকাশ্যে এসেছে একাধিক বাইক যেগুলিতে খুব কম বাজেটেই চমকপ্রদ লুক, তার সঙ্গে দুর্দান্ত মাইলেজের একটি সুবিধা আপনি পেয়ে যাবেন। এই যে লিস্ট, এই লিস্টের প্রথম তালিকায় রয়েছে হিরো কোম্পানির Xtreme one twenty five R. এই বাইকটিতে আপনি অত্যাধুনিক লুকসের সুবিধা পেয়ে যাবেন। বাইকটিতে একটি একশো পঁচিশ সিসির ইঞ্জিন থাকছে, যেটি এয়ার কুলড ইঞ্জিন, সেখানে এগারো দশমিক চার বিএইচপি শক্তি উৎপাদন করবে এবং দশ দশমিক পাঁচ এনএম টর্ক আপনি ওই গাড়িটার থেকে পেয়ে যাবেন। অর্থাৎ এই গাড়িটি এরকম একটি টর্ক কিন্তু জেনারেট করতে পারে। ইঞ্জিনটিকে আপনি ফাইভ স্পিড গিয়ার বক্সের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এই বাইকটি ছেষট্টি কিলোমিটার প্রত্যেক লিটারে কিন্তু চলবে এবং দুর্দান্ত মাইলেজের সুবিধা আপনাকে অফার করছে হিরো। দেশের বাজারে বাইকটির দাম রয়েছে ছিয়ানব্বই হাজার চারশো পঁচিশ টাকা, যেটি এক্স শোরুম প্রাইস। এছাড়া দ্বিতীয় যেটি রয়েছে সেটি হলো Honda S P one twenty five. এই বাইকটি যখন লঞ্চ হয়েছিল সেই লঞ্চের পর থেকেই দেশের বাজারে বিপুল জনপ্রিয়তা দেখা গিয়েছিল এই বাইকটির জন্য। বাইকটিতে একটি four stroke S I one twenty three point nine সিসির ইঞ্জিন রয়েছে, যে ইঞ্জিনটি seven ten point seven B H P হর্স পাওয়ার শক্তি উৎপাদন করে এবং ten point nine N M torque উৎপাদন করতে সক্ষম রয়েছে। এই বাইকটিতে ফাইভ স্পিড গিয়ার বক্স রয়েছে, মিলবে মাল্টিপ্লেট ওয়েট ক্লাচের সুবিধা। বাইকটির মাইলেজ ষাট কিলোমিটার পার লিটার এবং দেশের বাজারে বাইকটির দাম শুরু হয়েছে উননব্বই হাজার চারশো অষ্টআশি টাকা থেকে, যেটি এক্স শোরুম প্রাইস। এবং এর পরের যে বাইক রয়েছে সেই বাইকটিও হিরো কোম্পানির, যার নাম হলো সুপার স্প্লেন্ডার। হিরোর এই বাইকটির দেশজোড়া খ্যাতি রয়েছে। বাইকটি প্রদান করা হয়েছে একটি এয়ার কুলড ইঞ্জিন, যেখানে একশো পঁচিশ সিসির একটি ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন। ইঞ্জিনটি টেন পয়েন্ট সেভেন বিএইচপি শক্তি উৎপাদন করে এবং ten point six N M torque উৎপাদন করে থাকে। বাইকটিতে ফাইভ স্পিড গিয়ার বক্স পেয়ে যাবেন, যেটি কনস্ট্যান্ট মেশ ট্রান্সমিশনের সুবিধা পেয়ে যাবেন। বাইকটিতে গ্রাহকদের ষাট কিলোমিটার প্রতি লিটারের সুবিধা অফার করছে কোম্পানি এবং দেশের বাজারে বাইকটির দাম শুরু হচ্ছে চুরাশি হাজার সাতশো আটচল্লিশ টাকা, যেটি এক্স শোরুম প্রাইস। এবং পরের যে বাইকটি রয়েছে সেটি হলো টিভিএস কোম্পানির টিভিএস রেডার। এই বাইকটিও কম দামে দুর্দান্ত পরিষেবার সুবিধা অফার করে থাকে। বাইকটিতে আপনি একশো চব্বিশ দশমিক আট সিসির একটি ইঞ্জিন পেয়ে যাবেন, যেখানে এয়ার কুলড ইঞ্জিন আপনি পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল সিলিন্ডার সমেত এসআই ইঞ্জিন রয়েছে। ইঞ্জিনটি eleven point twenty two B H P শক্তি উৎপাদন করে এবং eleven point two N M torque উৎপাদন করতে সক্ষম। এটিকে আপনি ফাইভ স্পিড গিয়ার বক্সের সঙ্গে যুক্ত করা হয়েছে এবং বাইকটির লুকসও কিন্তু দুর্দান্ত। এই বাইকটিতে ফিফটি সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটারের একটি মাইলেজ আপনি পেয়ে যাবেন। দেশের বাজারে বাইকটি কিনতে হলে আপনাকে খরচ করতে হবে আটানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকা, যেটি এক্স শোরুম প্রাইস। এবং শেষ যে বাইকটির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি সেটি হলো বাজাজ কোম্পানির বাজাজ Pulsar one twenty five. এই বাইকটি একটি কমিউটার মোটর সাইকেল এবং দেশে বিপুল জনপ্রিয়তা রয়েছে এই বাইকটির। বাইকটিতে একটি ওয়ান টোয়েন্টি ফোর সিসির একটি D T S I single cylinder two valve engine প্রদান করা হয়েছে এবং ইঞ্জিনটি ইলেভেন পয়েন্ট সিক্স বিএইচপি শক্তি এবং ten point eight N M torque উৎপাদন করে থাকে। এটিতে আপনি ফাইভ স্পিড গিয়ারবক্স পেয়ে যাবেন। বাইকটি একান্ন দশমিক ছেচল্লিশ কিলোমিটার এক লিটার তেলের সুবিধা মাইলেজ অফার করছে এবং বাজাজের এই যে দু চাকার গাড়ি তার দাম শুরু হচ্ছে উননব্বই হাজার ছশো ছ টাকা, যেটি এক্স শোরুম প্রাইস। তো বন্ধুরা, এই যে ভিডিওর মাধ্যমে আপনাকে যে পাঁচটি বাইকের নাম বললাম, এই বাইকগুলো কিন্তু তার যেমন লুকস আপনি পেয়ে যাবেন এবং পাশাপাশি এই যে গাড়িগুলোর যে মাইলেজ, সেই মাইলেজটা কিন্তু খুবই ভালো এবং খুবই আকর্ষণীয় একটি মাইলেজ আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনার কাছে যদি ইন ফিউচার বাইক কেনার কোনো প্ল্যান থাকে, অবশ্যই আপনি শোরুমে গিয়ে এই বাইকগুলোর কিন্তু টেস্ট ড্রাইভ অবশ্যই একবার করে নিতে পারেন, কারণ এই বাইকগুলো আপনাকে খুব ভালো একটি মাইলেজ দেবে। পাশাপাশি আপনি পেয়ে যাবেন এই বাইকগুলোর থেকে আকর্ষণীয় একটি লুক। তো বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আপাতত ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.